ব্রাজিল মানে ফুটবল ট্যালেন্টের খনি। neymer, Vinicius junior, Rodrigo, রাফিনহাদের মতো তারকায় ভরা দল হয়েও বছরের পর বছর বড় কোনো ট্রফি না জেতায় সত্যি প্রশ্ন থেকেই যায়। সমস্যার শুরুটা দলগত ভারসাম্য থেকে। ব্রাজিলের আক্রমণ ভাগ যতটা শক্তিশালী, মাঝমাঠ ও রক্ষণ সেই সমন্বয় বারবার ভেঙে পড়েছে। ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রাখার মতো আধুনিক মিডফিল্ডার ও রক্ষণাত্মক সংগঠনের অভাব বড় ম্যাচে স্পষ্ট দেখা যায়। আরেকটি বড় কারণ হলো ব্রাজিলের নাম্বার 9-এর সমস্যা। অতীতে রোনালদো নাজারিও, রোমারিওর মতো স্ট্রাইকাররা অল্প সুযোগেই গোল এনে দিত। এখন ব্রাজিল অনেক সুযোগ তৈরি করলেও সেইগুলো যথাযথ ব্যবহার হচ্ছে না এবং নেইমারের উপর অতিরিক্ত নির্ভরতা দলকে একমাত্রিক করে তোলে। বড় টুর্নামেন্টে তার ইনজুরি বা অফ ফর্ম পুরো দলের আত্মবিশ্বাসই নষ্ট করে দেয়। তবে আমরা ব্রাজিল ফ্যানরা নেইমারকে মিস করি। 2 বছর প্লাস হয়ে যাচ্ছে, এখনও জাতীয় দলের সঙ্গে যুক্ত হতে পারেনি। আশা করি 2026 সালে দলের সঙ্গে যুক্ত হতে পারবেন। তাছাড়াও কোচিং ট্যাকটিক্সেও পিছিয়ে ছিল ব্রাজিল। বর্তমানে দায়িত্ব নিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। আশা করি তার হাত ধরে ব্রাজিল ছন্দে ফিরবে পুরনো সেই রূপে। ব্রাজিল ব্যর্থর কারণ কী ছিল জানেন আপনারা? ইউরোপীয় দলগুলো ডাটা, প্রেসিং ও ম্যাচ ম্যানেজমেন্টে অনেক এগিয়ে, যেখানে ব্রাজিল অনেক সময় আবেগ নির্ভর ফুটবলে আটকে যায়। নকআউট পর্বে মানসিক চাপ সামলাতে না পারায় নিয়মিত ব্রাজিলের এটা একটা সমস্যা। সব মিলিয়ে ট্যালেন্ট থাকলেও সঠিক পরিকল্পনা, মানসিক দৃঢ়তা ও আধুনিক কৌশল ছাড়া ট্রফি জেতা সম্ভব নয়। এটাই হচ্ছে ব্রাজিলের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা। তাছাড়া বিশ্বকাপ বা বড় টুর্নামেন্টের মতো জায়গায় ভাগ্যও কিন্তু গুরুত্বপূর্ণ। কখনো কখনো ব্রাজিলের মতো শক্তিশালী দলও ছোট ছোট ভুল বা রেফারির ডিসিশনের কারণেও ম্যাচ হেরেছে। তবে আসল চ্যালেঞ্জ হলো ধারাবাহিকতা বজায় রাখা। আপনি আমি সকলেই জানি ব্রাজিল কিন্তু অসাধারণ পারফরমেন্স করে প্রতিটি ম্যাচেই, কিন্তু দিন শেষে চাপ সামলাতে না পেরে গোল হজম করে বেশ বসে। এটাই হলো ব্রাজিলের মেইন সমস্যা। সব মিলিয়ে বলা যায় ব্রাজিলের সমস্যা একটা নয়, ট্যালেন্ট আছে কিন্তু ট্রফি না পাওয়ার কারণ হলো দলগত সমন্বয়ক, খাঁটি স্ট্রাইকারের অভাব, নেইমারের নির্ভরতা, আধুনিক কৌশল ও মানসিক চাপ। যদি এই সমস্যাগুলো সমাধান করা যায়, আগামী বিশ্বকাপ বা বড় টুর্নামেন্টে ব্রাজিল আবারও ট্রফি জিততে পারে। আপনার কি মনে হয় কী কারণে ব্রাজিল ট্রফি জিততে পারে না? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। তুর্য ভাই প্রশ্ন করেছেন, দল ঘোষণা করবে কবে? ভাই 26 সাল তো পড়েই গেল এই মাস, বছরের মার্চ মাসে। শাহলিল ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া আর্জেন্টিনা ব্রাজিলের খেলা কয় তারিখে? ভাই ব্রাজিল আর্জেন্টিনার তো কোনো খেলা নেই। নাসির ভাই প্রশ্ন করেছেন, ভাই বাংলাদেশের মোরসালিন নাকি রিয়াল বেটিসে যাবে? ভাই আপনারা এইগুলো নিউজ কই থেকে পান ভাই, আমি কিছু বুঝি না।
ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।